যতদিন যাচ্ছে ততই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের সঙ্গে সাধারণ শিক্ষার্থীদের একটা সম্পর্কের দূরত্ব সৃষ্টি হচ্ছে। তাদের মধ্যে মতের অমিলের কারণে অনেকে কেন্দ্রীয় সমন্বয়কদেরকে নিয়েও নানা রকমের বক্তব্য দিতে দেখি, বিরুদ্ধে কথা বলতে দেখি আমরা। এর আমরা উল্লেখযোগ্য কিছু কারণও দেখতে পাই। আমরা মনে করি যখন ছাত্র জনতার আন্দোলনটা হচ্ছিল তখন ছাত্রদের নেতৃত্বে দেশের সকল শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। সকলের একত্রিত অংশগ্রহণের মাধ্যমে একটা সরকারকে যখন ক্ষমতাচ্যুত করা হয়, ক্ষমতাচ্যুত হওয়ার পরেই আমরা দেখতে পেলাম যে অনেক আন্দোলনকারী কোনো রাজনৈতিক দলের মতাদর্শী, অনেকে আবার আত্মগোপনে থেকে দীর্ঘদিন রাজনীতি করেছেন, অনেকে নতুন করে দল গড়ার জন্যে মানে চেষ্টা করছেন বা তাদের সর্বোচ্চ চেষ্টাটা তারা যেখানে দরকার সেখানে গিয়ে করছেন। এর মধ্যে যারা সাধারণ শিক্ষার্থী, এরা তো কোনো উদ্দেশ্য নিয়ে নামেননি বা এরা কোনো এজেন্ডা বাস্তবায়ন করেননি বা এদের চিন্তা ভাবনা ছিল যে একটা স্বৈরাচারী থেকে আমরা মুক্তি পাবো, আমরা আমাদের বিবেককে প্রশ্ন করে, আমরা আমাদের ভাই আহত হচ্ছেন, আমাদের ভাই হতাহত হচ্ছেন, এই আবেগে কিন্তু সাধারণ শিক্ষার্থীদের ম্যাক্সিমাম আন্দোলনে যুক্ত হয়েছে। তারা কিন্তু রাজনীতি করতে ইচ্ছুক না বা রাজনীতিতে আগ্রহী না। এতে করে যারা রাজনৈতিক চিন্তা ভাবনায় বর্তমানে আছেন, তারা যারা ভাবতে পারে যারা একটা দলের মতাদর্শী, তারা তো সাধারণ শিক্ষার্থীদের হয়ে কথা বলতে পারবে, সেটা আমরা বলতে পারছি না। কারণ যখন দলের মতাদর্শী হবেন, দলের নেতৃত্ব দানকারী হবেন, তখন দলের হয়ে আপনাকে কথা বলতেই হবে, না হলে আপনি দল থেকে আপনাকে সরতে বাধ্য হবে বা আপনাকে সরাতে বাধ্য করা হবে। সেই ক্ষেত্রে একটা দলের পক্ষে যখন আপনি কথা বলবেন তখন আপনার সঙ্গে সাধারণ শিক্ষার্থীদের সাথে কখনোই মিল পাবেন না। আমরা দেখেছি ছাত্র আন্দোলনের ফলাফলের পর যখন সরকারটা পড়ল, এরপর থেকে অনেক দলের মতাদর্শী অনেক ব্যক্তিবর্গ আছেন, তারা দলের হয়ে কাজ করতে শুরু করেছেন, অনেকে নতুন করে দল গুছাতেও ব্যস্ত হচ্ছে। আমরাই কিন্তু বলেছিলাম যে ছাত্রদের রাজনীতি করা উচিত না বা ছাত্র রাজনীতি করবেন না। এখন দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে, দেশকে ভালো রাখতে অবশ্যই ছাত্রদের রাজনীতি থাকা উচিত। আর ছাত্র রাজনীতি না করলে দেশটার রাজনীতি শূন্য হয়ে যাবে। এই জন্য যারা সাধারণ শিক্ষার্থী, এদের যখন উদ্দেশ্য ছিল না বা এরা উদ্দেশ্য নিয়ে নামেননি, এরা আবেগে নেমেছেন, এরা বিবেককে প্রশ্ন করে নেমেছেন, এরা তাদের ভাই বোনের মানে উপর হামলার প্রতিবাদে নেমেছেন বা তাদের নির্মমতার দেখে তারা নেমেছেন, বা যারা স্বৈরাচারী মনোভাব করেছেন তাদের নির্মমতা দেখে আবেগে এই শিক্ষার্থীরা নেমেছেন।
এদের এখন এরা দোটানায় পড়ে গেছেন। এরা কোনো দলের মতাদর্শী না, কোনো রাজনৈতিক দল করতে ইচ্ছুক না। এরা আসলে কি করবে? এদের নেতৃত্ব দেওয়ার জন্যে আসলে কেউ নাই, বা এরা নেতৃত্ব নিতে পছন্দ করেন না বা নেতৃত্ব নিবেন না। সেই ক্ষেত্রে যারা উদ্দেশ্য নিয়ে এসেছেন তাদের উদ্দেশ্য যখন মতের অমিল হবে, আপনার উদ্দেশ্যের ক্ষেত্রে অন্যজনের মতের মত থাকবে না, তখন আপনার সঙ্গে সম্পর্কের ফাটল সৃষ্টি হবে। আমরা দেখতে পাই যে ছাত্রদের সঙ্গে রাজনৈতিক দলগুলোর এখন সম্পর্ক ভালো নেই। এরা এদের মতো বক্তব্য দিচ্ছেন, ছাত্ররা ছাত্রদের মতো বক্তব্য দিচ্ছেন। একদিন শেষে বলতে পারি আমরা যে সকলেই নিজের জন্য চেষ্টা করছেন বা দলের জন্য চেষ্টা করছেন, দেশের জন্য না।